সাংবাদিকদের এবার ভরে দিল মানিক মিয়ার বউ। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যত তোলপাড়ি হয়ে যাক, আমি কখনো কিছু বলি না। কিন্তু কিছু কিছু চুংলিং পং সাংবাদিকরা, ওরা এত ফালতু নিউজ করে যেটা বলার বাহিরে। ভাই, মানুষের বিয়ে, মৃত্যু, তারপর সবকিছু এটা আল্লাহর বিধান, সবকিছু আল্লাহর হুকুমে হয়, তো এটা আপনাদের মানতে হবে, হ্যাঁ। তবে কিছু কিছু আহ খাচ্চরা মার্কা নিউজার আছে যারা বলতেছে যে সুমাইয়া রিমু আগের স্বামীকে ছেড়ে দিয়ে এক স্বামীকে বিয়ে করছিল, হ্যান ত্যান। ভাই, এগুলা কি আপনাদের কি নিউজের অভাব পড়ছে নাকি? আমার বয়স কত যে আমি এই বয়সেই দুই বিয়ে করে ফেলবো? এটা আপনাদেরকে কে বলে? আমি একবার একটা লাইভে এসে জাস্ট কান্নাকাটি করে বলেছিলাম যে আমার বাবা মা অন্য আরেকটা ছেলের সাথে বিয়ে ঠিক করতেছিল, মানে আমাদের এঙ্গেজমেন্ট ছিল, হ্যাঁ, এঙ্গেজমেন্টের দিনই হচ্ছে আমি মানিক, I mean আমার এক্স হাজবেন্ড, তার সাথে আমি ঢাকায় এসেছিলাম শুধু।